Raihan Rafi ভয়ঙ্কর ঝড়ের আভাস দিয়ে রেখেছিলেন আগেই, জানিয়েছিলেন দিনের যে কোনো সময় আসতে পারে তুফানি ঝড়। তাই দরজা জানালা বন্ধ করে ঘরের ভেতর অবস্থান করতে বলেন। তুফানি ঝড় এসেছে ঠিকই, শাকিব খানের অ্যাকশনে যেন দশ নম্বর মহাবিপদ সংকেত। ভয়ে জড়সড় অনুরাগীরা। প্রকাশিত হলো এক মিনিট একুশ সেকেন্ডের টিজারে শাকিব যেভাবে হাজির হয়েছেন সেভাবে আগে কখনো দেখা যায়নি তাকে। তবে এই লুক যে ভারতীয় ছবি থেকে ধার করা তা খানিকটা অনুমেয়। কেজিএফের ইয়াশ ও অ্যানিম্যালের রণবীর কাপুরের সঙ্গে মিল খুঁজে পাওয়া যায় টিজারে। নিঃসন্দেহে বলা যায় পরিচালক এই দুটি সিনেমার অনুকরণে তুফানের টিজার বানিয়েছেন। টিজারে শাকিবের পরনে ছিল স্যুট বুট, ঘন দাড়ি ও লম্বা চুল, হাতে সিগারেট, ঠিক যেন কেজিএফের রকি ভাইয়ের মতোই। আর যারা অ্যানিম্যাল দেখেছেন তারা খেয়াল করলে দেখবেন রণবীরের মতোই লাগছে শাকিবকে। অর্থাৎ এর অ্যাকশন দৃশ্য এই দুটি সিনেমারই অনুকরণ। এদিকে চঞ্চল চৌধুরীকে দেখা গেল টিজারের একদম শেষে। শাকিব খানের তাণ্ডবে তিনি দিয়েছেন তাচ্ছিল্যের হাসি। এ থেকে বোঝা যায় দুজনের মাঝে টক্কর হবে সমানে সমান, যেন শেয়ানে শেয়ানের লড়াই। রায়হান রাফি জানিয়েছিলেন তিনি কেজিএফের মতো গ্যাংস্টার ধর্মী সিনেমা বানাতে চান, তাই তুফানের গল্প কস্টিউমে এই ছবির ছায়া থাকলে অবাক হওয়ার কিছু নেই। তবে অনুকরণের মাঝে কতটা নিজের মৌলিকত্ব তুলে ধরতে পারেন সেটাই এখন দেখার বিষয়। এই ছবিতে নব্বই দশকের গ্যাংস্টারের চরিত্রে দেখা যাবে শাকিবকে। এটি মুক্তি পাবে আসন্ন কোরবানির ঈদে। এর প্রযোজক আলফা I, chorki ও ভারতীয় S V F. Farhana Ahmed, Ananda T V.